একটা রান্নার ভিডিও নিয়ে চলে আসলাম। এই দেখো ফুলকপি ডাঁটি দিয়ে একটা চচ্চড়ি করবো, সব কিছু দিয়ে নিয়েছি, একটু সর্ষে দিয়ে করবো। এটা খেতে খুবই ভালো লাগে, কিন্তু এখন আর খাওয়া যায় না গ্যাসের প্রবলেমে। তা চলো রান্নাটা করি, এটা অনেকদিন পরেই করছি, আমাদের এখন খাওয়া পড়ে না। তা ডাঁটি সব রকমের সবজি কেটে কালো জিরা সম্বার দিয়ে দিয়েছি, সবজিটা ভেজে নেবো। এটা সিদ্ধ করবো না, ডাঁটিগুলো ভাজলেই সিদ্ধ হয়ে যাবে। একটুখানি লবণ দিয়ে দিলাম আর একটু হলুদ দিয়ে দিলাম। এবার সবজিটা ভাজা হোক, তারপর আবার দেখাচ্ছি। আর সর্ষেটা লঙ্কাটা পেস্ট করে নেবো। এটা ভাজা হয়ে গেছে, এই যে সর্ষেটা লঙ্কা পেস্টটা দিয়ে দিলাম। এটা একটু হালকা কষিয়ে নিলাম, সর্ষেটা দিয়ে বেশি কষালাম না। আর এই যে জল দিয়ে দিলাম, এটা সিদ্ধ হয়ে গেলে হয়ে যাবে। এই দেখো এইটুখানি জল দিয়েছি, বেশি দিইনি। রান্নাটা হয়ে এসছে। এই দেখো চিনি দিয়ে দিলাম, আর এই দেখো ধনে পাতা দিয়ে দিলাম, আর একটু নাড়াচাড়া দিয়ে হয়ে যাবে। রান্নাটা হয়ে গেছে, নামিয়ে দেবো। হয়ে পুরো শুকিয়ে ফেলেছি। এই দেখো তরকারিটা রান্না হয়ে গেছে। তরকারিটা খুব টেস্টি হয়েছে। সবাই তো এই তরকারিটা সবাই ভালো লাগে, কিন্তু গ্যাসের প্রবলেমের জন্য কেউই খেতে চায় না এখন। রান্নাটা খুব সুন্দর হয়েছে, অবশ্যই তোমরা রান্না করে খেয়ে দেখবে। আর এই দিয়েই মনে হয় এক ভাত খাওয়া হয়ে যাবে। আর কেমন লাগলো কমেন্ট বক্সে জানাবে।